নমস্কার বন্ধুগণ, কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ কর্নাটকের Hasan কনস্টিটিউয়েন্সিতে পাবলিকলি একটি pen drive circulate হতে শুরু করে। কিছুক্ষণ পর যখন ওই পেনড্রাইভকে ডেস্কটপে লাগিয়ে দেখা হয় তো প্রত্যেকেই আশ্চর্য হয়ে যায়। ভিডিওর মধ্যে তাদের এরিয়ার সিটিং MP Prajwal রেবেন্নাকে দেখা যায়। প্রজ্জ্বল রেবেন্না মহিলাদের সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করার চেষ্টা করে। আর এটি শোনার পর আপনিও আশ্চর্য হয়ে যাবেন। ওই পেনড্রাইভের মধ্যে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, দশটি নয়, দু হাজার নশো ছিয়াত্তরটি ভিডিও ছিল। প্রতিটি ভিডিওতেই আলাদা আলাদা মহিলাকে দেখা যায়। এর ঠিক ছয় দিন পর Hasan কনস্টিটিউয়েন্সিতে লোকসভা ইলেকশন ছিল। আর ইলেকশনের পরের দিন প্রজ্জ্বল রেবেন্না ডিপ্লোম্যাটিক পাসপোর্টে ভারত ছেড়ে জার্মানি পালিয়ে যায়। কর্নাটকের women's commissioner of chief doctor Nagalakshmi Chowdhury এই পেনড্রাইভের ভিডিও দেখার পর বলেন কি এটি দেশের সবচেয়ে বড় সেক্স স্ক্যান্ডাল। কিন্তু এই ঘটনা সামনে এলো কিভাবে? তো আসুন এই স্ক্যান্ডালকে বিস্তারভাবে জানার চেষ্টা করি।
Revanna.
Prajwal Ravenna अब तक का इस देश का सबसे बड़ा स्कैंडल।
Immediate arrest of Prajwal Revanna we want.
Has been accused of assault.
কর্নাটকে টোটাল আঠাশটি কনস্টিটিউয়েন্সি আছে, যেখানে ইন্ডিয়া অ্যালায়েন্স তার আঠাশটি ক্যান্ডিডেট দেয়, অন্যদিকে বিজেপি পঁচিশটি ক্যান্ডিডেট দেয়। কর্নাটকে একটি পলিটিক্যাল পার্টি আছে জেডিএস, জনতা সেকুলার দল। আর এই জেডিএস কর্নাটকের হাওয়া দেখে দল পরিবর্তন করে নেয়। দু হাজার উনিশ সালে জেডিএস কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্স ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে নেয়। আর বিজেপির সঙ্গে নেগোসিয়েশন করার পর বিজেপি জেডিএসকে তিনটি সিট দেয়। আর ওই তিনটি সিটের মধ্যে একটি সিটে জেডিএস দেশের পূর্ব প্রধানমন্ত্রী এইচ ডি গৌড়ার নাতি প্রজ্জ্বল রেবেন্নাকে Hasan কনস্টিটিউয়েন্সিতে এমপির পোস্টে দাঁড় করায়। কর্নাটকে দুই দফাতে ইলেকশন হয়। ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ চোদ্দোটি কনস্টিটিউয়েন্সিতে ইলেকশন হয়, আর বাকি চোদ্দোটি কনস্টিটিউয়েন্সিতে সাতই মে দু হাজার চব্বিশ ইলেকশন হয়। ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ কর্নাটকের Hasan কনস্টিটিউয়েন্সিতে লোকসভা ইলেকশন ছিল। আর ইলেকশনের ঠিক পাঁচ দিন আগে কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ কিছু অজানা ব্যক্তি Hasan কনস্টিটিউয়েন্সিতে পাবলিক প্লেসে, মার্কেটে, বাসে, ট্রেনে একটি pen drive ছেড়ে চলে যায়। প্রথমে তো সবাই ব্যাপারটিকে অন্যরকমভাবে দেখে কি চতুর্দিকে pen drive পড়ে আছে, কিন্তু কিছুক্ষণ পর যখন ওই পেন ড্রাইভকে ডেস্কটপে লাগিয়ে দেখা হয় তো প্রত্যেকেই আশ্চর্য হয়ে যায়। ভিডিওর মধ্যে তাদের এরিয়ার সিটিং MP Prajwal রেবেন্নাকে দেখা যায়, যেখানে প্রজ্জ্বল রেবেন্না মহিলাদের সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করার চেষ্টা করে। ওই পেন ড্রাইভে টোটাল দু হাজার নশো ছিয়াত্তরটি ভিডিও ছিল।
যার মধ্যে দু হাজারটি ভিডিও প্রজ্জ্বল রেভেন্না নিজে শ্যুট করে আর বাকি ভিডিও অন্যদেরকে দিয়ে শ্যুট করায়। ওই ভিডিওর মধ্যে সত্তরটি ভিডিও এমন ছিল যেখানে ওই মহিলাদের ফেস ব্লার পর্যন্ত করা হয় না। ওই মহিলাদের সঙ্গে যে নির্মম অত্যাচার হয়েছে তা তো বলার কিছু নেই। এখন মার্কেটে ওই মহিলাদের ফেস পর্যন্ত রিভিল করে দেওয়া হয়। কিছু ফুটেজে এরকম দেখা যায় যে মহিলারা হাত জোড়ো করে চিৎকার করছে যাতে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু প্রজ্জ্বল রেভেন্না সাইকোপ্যাথের মতো হাসতে শুরু করে। একটি ভিডিওতে দেখা যায় যেখানে ষাট বছর বয়সী একজন মহিলা হাত জোড়ো করে চিৎকার করছে যাতে তাকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু প্রজ্জ্বল রেভেন্না তার সাথেও জোরপূর্বক সম্পর্ক করার চেষ্টা করে। ফেস রিভিল হওয়ার কারণে জানতে পারা যায় কি ওই পীড়িত মহিলাদের মধ্যে কেউ ছিল পার্টি ওয়ার্কার, কেউ গ্রাম পঞ্চায়েতের মেম্বার, কেউ গভর্নমেন্ট অফিসিয়াল, কেউ পুলিশ অধিকারী, তো কেউ রেভেন্নার বাড়ির হাউসমেড। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি স্পিচ দিয়েছিলেন যে বেটি বাঁচাও।
इसके लिए हमने बेटी बचाओ बेटी पढ़ाओ अभियान के माध्यम से।
প্রথমে তো ভেবেছিলাম যেটি একটি স্লোগান ছিল, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারা যায় যে এটি স্লোগান নয়, অ্যাকচুয়ালি এটি একটি ধমকি ছিল যে বেটি বাঁচাও এর অর্থ মেয়েদেরকে সাবধানে রাখো। কুড়ি এপ্রিল এই ঘটনা সামনে আসে আর এর ঠিক ছয় দিন পর হাসান কনস্টিটিউয়েন্সিতে ইলেকশন ছিল। আর এরই কারণে প্রজ্জ্বল রেভেন্নার যেসব পার্টি ওয়ার্কার্সরা ছিল তারা কোর্টে পৌঁছে যায়, উল্টো তারাই কোর্টে কেস ফাইল করে দেয় যে এআই এর মাধ্যমে ফেক ভিডিও বানিয়ে ইলেকশনের সময় প্রজ্জ্বল রেভেন্নার ছবিকে খারাপ করার চেষ্টা করা হচ্ছে। একদিকে এ ধরনের জঘন্য ঘটনা সামনে আসে, অন্যদিকে প্রজ্জ্বল রেভেন্না লোকের বাড়িতে গিয়ে ভোট চাইতে থাকে। র্যালিতে মহিলাদের সম্মান এবং সুরক্ষা নিয়ে স্পিচ দিতে দেখা যায়। ইলেকশনের পরের দিন সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ প্রজ্জ্বল রেভেন্না ডিপ্লোম্যাটিক পাসপোর্টে ভারত ছেড়ে জার্মানি পালিয়ে যায়। আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ একজন সাতচল্লিশ বছর বয়সী মহিলা, যিনি প্রজ্জ্বল রেভেন্নার বাড়িতে হাউসমেডের কাজ করতেন, উনি পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করেন। উনি বলেন কি উনি যখন প্রজ্জ্বল রেভেন্নার বাড়িতে কাজ শুরু করে, তো কাজ শুরু করার তিন থেকে চার মাস পর প্রজ্জ্বল রেভেন্না তার সাথে জোরপূর্বক সম্পর্ক করার চেষ্টা করে। আর এরপর উনি প্রজ্জ্বল রেভেন্নার পিতা এইচ ডি রেভেন্নাকে এই বিষয়টি জানায়, কিন্তু এইচ ডি রেভেন্না তাকে হেল্প করার পরিবর্তে ওই মহিলার সঙ্গে জোরপূর্বক সম্পর্ক করার চেষ্টা করে। কিন্তু রেভেন্না ফ্যামিলির পলিটিক্যাল পাওয়ারের কারণে ওই মহিলা তার নিজের দুঃখের কথা কাউকে বলে না। পলিটিক্স রেভেন্না ফ্যামিলির জন্য বিজনেস বললে চলে। রেভেন্না ফ্যামিলিতে নয় জন অ্যাক্টিভ MP এবং এমএলএ মেম্বার্স আছে। প্রজ্জ্বল রেভেন্নার গ্র্যান্ডফাদার ভারতের পূর্ব প্রধানমন্ত্রী ছিলেন। প্রজ্জ্বল রেভেন্নার আঙ্কেল কর্ণাটকের চিফ মিনিস্টার ছিলেন। আর এরই কারণে ওই মহিলা তার দুঃখের কথা কাউকে জানায় না। কিন্তু কোনো একদিন কাজের কারণে ওই মহিলার মেয়ে প্রজ্জ্বল রেভেন্নার বাড়িতে আসে, আর এরপর প্রজ্জ্বল রেভেন্না ওই মহিলার মেয়ের সঙ্গে নোংরা আচরণ করে।
আর এরই কারণে ওই মহিলা প্রজ্জ্বল রেভেন্নার বাড়িতে কাজ ছেড়ে দেয়। এই কমপ্লেনের কারণে প্রজ্জ্বল রেভেন্নার উপর আইপিসি সেকশন তিনশো চুয়ান্ন এ, তিনশো চুয়ান্ন ডি, পাঁচশো ছয় এবং পাঁচশো নয়ের উপর ভিত্তি করে এফআইআর রেজিস্টার করা হয়। কর্ণাটকের ওমেন্স কমিশনের চিফ ডক্টর নাগালক্ষ্মী চৌধুরী বলেন কি, আমি ভিডিওগুলো দেখেছি কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখার সাহস পাইনি। যদি ভিডিওগুলো আপনিও দেখেন তো আপনারও রক্ত গরম হয়ে যাবে। আর এরপর উনি কর্ণাটকের চিফ মিনিস্টারকে চিঠি লেখেন এবং বলেন কি যাতে এই ঘটনার শীঘ্র তদন্ত শুরু হয়। আর এরপর আঠেরো জন সিনিয়র পুলিশ অফিসারের একটি এসআইটি বানানো হয়। Karnataka government blue collar notice জারি করে এবং ইন্টারপোলের থেকে সাহায্য চায় যাতে খুব শীঘ্রই প্রজ্জ্বল রেভেন্নাকে খুঁজে পাওয়া যায়। জেডিএস এর চেয়ারপারসন এইচ ডি কুমারস্বামী প্রজ্জ্বল রেভেন্নাকে পার্টির থেকে সাসপেন্ড করে দেয়। টিএমসি লিডার সুস্মিতা দেব বলেন কি বিজেপি এই ব্যাপারে সমস্ত কিছুই জানতো কিন্তু কোনো কিছুই করে না। তো বিজেপি রিপ্লাই দেয় কি আমরা এ বিষয়ে কোনো কিছুই জানি না। দু হাজার উনিশ সালে জেডিএস কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্সে ছিল, তো এই ঘটনার জন্য কংগ্রেস দায়ী। তো মহারাজ, আপনি তার হয়ে ক্যাম্পিং করছেন আর এইটুকু জানেন না যে সে কি কাণ্ড করে রেখেছে। একদিকে তো মহিলার সম্মান এবং সুরক্ষার নিয়ে কথা বলেন, আর অন্যদিকে রেপিস্টের হয়ে ক্যাম্পিং করেন, রেপিস্টের হয়ে ভোট চান।
छब्बीस अप्रैल को इनके लिए आपका हर वोट मोदी को मजबूती देगा।
এই রেপিস্টের ভোট আপনাকে মজবুতি দেবে। প্রজ্জ্বল রেভেন্নার পিতা এইচ ডি রেভেন্না বলে কি ওই ভিডিওগুলো তো চার পাঁচ বছরের পুরনো ভিডিও। একবার কল্পনা করুন কি কতটা নির্লজ্জ। ভিডিও আছে, এতে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা কোথায় যে ভিডিওগুলি চার পাঁচ বছরের পুরনো ভিডিও। কর্ণাটকের পুলিশ এইচ ডি রেভেন্নাকে অ্যারেস্ট করে নেয়, কিন্তু প্রজ্জ্বল রেভেন্না আজও খোলা হাওয়াতে শ্বাস নিচ্ছে। তো ইলেকশনের ঠিক আগে এই ভিডিও সামনে এলো কিভাবে? তো রেভেন্না পরিবারে একজন ড্রাইভার ছিল কার্তিক। কার্তিক রেভেন্না ফ্যামিলিতে দশ বছরেরও বেশি সময় ধরে কাজ করছিল। রেভেন্না পরিবারের যে সমস্ত ইল্লিগ্যাল কাজ ছিল, যেমন ইল্লিগ্যাল ল্যান্ড একুজিশন, এই সমস্ত ব্যাপারেই কার্তিক তাদেরকে হেল্প করত। রেভেন্না ফ্যামিলি সমস্ত ইল্লিগ্যাল ল্যান্ড কার্তিকের নামে করে দিত, আর পরবর্তী সময় কার্তিক ওই ল্যান্ড বিক্রি করে রেভেন্না ফ্যামিলিকে টাকা দিয়ে দিত। দু হাজার বাইশ সালে রেভেন্না ফ্যামিলি ষোলো একরের একটি ইল্লিগ্যাল জমিন কার্তিকের নামে করে দেয়। আর এরপর যখন রেভেন্না ফ্যামিলি ওই জমিন ফেরত চায়, তো কার্তিক বলে কি আমার কাছে সমস্ত ধরনের লিগ্যাল ডকুমেন্টস আছে, তো এই জমিনের মালিক আমি। প্রথমে তো কার্তিক দু চার দিন ঘোরাতে থাকে, কিন্তু যখন রেভেন্না পরিবার তার উপর প্রেসার ক্রিয়েট করে, তো কার্তিক তার কাজ ছেড়ে দেয়। আর এরপর কার্তিক কোর্টে গিয়ে কেস ফাইল করে দেয় যে আমার কাছে জমিনের সমস্ত ডকুমেন্টস আছে, কিন্তু রেভেন্না ফ্যামিলি জোরপূর্বক তার জমিন দখল করতে চাইছে। আর এই ষোলো একর জমিনের থেকেই এই সম্পূর্ণ কন্ট্রোভার্সি সামনে আসে। কার্তিক রেভেন্না ফ্যামিলিতে একজন ট্রাস্টেড ওয়ার্কার্স ছিল।
কার্তিক প্রজ্জ্বল রেভেন্নার গাড়ি চালাতো, তাই কার্তিক বেশিরভাগ সময় প্রজ্জ্বল রেভেন্নার সাথেই থাকতো। আর কার্তিকের কাছে প্রজ্জ্বল রেভেন্নার সমস্ত ইলেকট্রনিক ডিভাইসের অ্যাক্সেস ছিল। কার্তিক প্রজ্জ্বল রেভেন্নার মোবাইলের থেকে ওই সমস্ত ভিডিওকে কপি করে একটি পেন ড্রাইভে নিয়ে নেয়। সেই সময় জেডিএস কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্সে ছিল। তো কার্তিক দেখে কি যদি কোনো বিজেপি লিডারের সঙ্গে যোগাযোগ করা যায় তো এটা তার জন্য অত্যন্তই ভালো হবে। আর এরই কারণে কার্তিক ডি দেবগৌড়ার সঙ্গে যোগাযোগ করে। ডি দেবগৌড়া একজন বিজেপি লিডারের সাথে সাথে একজন অ্যাডভোকেট ছিল। আর ডি দেবগৌড়া কার্তিকের এই ল্যান্ড একুজিশনের কেস হাতে নেয়। এরপর কার্তিক ডি দেবগৌড়াকে বলে কি তার কাছে প্রজ্জ্বল রেভেন্নার কিছু ভিডিও আছে। আর এরই মধ্যে প্রজ্জ্বল রেভেন্না জানতে পেরে যায় কি কার্তিক ডি দেবগৌড়ার সঙ্গে মিলে কোর্টে কেস ফাইল করেছে। অন্যদিকে প্রজ্জ্বল রেভেন্না এই ভিডিওর ব্যাপারেও জানতে পেরে যায়। এরই কারণে ফার্স্ট জুন দু হাজার তেইশ প্রজ্জ্বল রেভেন্না কোর্টে পৌঁছায় এবং কোর্টে গিয়ে বলে কি তার কিছু এডিটেড ভিডিও আছে যেগুলি দিয়ে তাকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে। আর এর পরের দিন সেকেন্ড জুন দু হাজার তেইশ কর্ণাটক কোর্ট তিনজন ইন্ডিভিজুয়াল এবং ছিয়াশিটি মিডিয়া আউটলেটের উপর স্টে লাগিয়ে দেয়। এর অর্থ কি না তো কোনো মিডিয়া হাউস এই ভিডিওর ব্যাপারে কিছু কথা বলতে পারবে, না তো প্রজ্জ্বল রেভেন্নার নিয়ে এই ভিডিওর নিয়ে কোনো নিউজ পাবলিশ করতে পারবে, আর না ওই তিনজন ব্যক্তি এই ভিডিওকে শেয়ার করতে পারবে। এই হচ্ছে দেশের আইনের অবস্থা। একদিকে প্রধানমন্ত্রী বলেন কি মহিলাদের উপর অত্যাচার হলে যেই হোক না কেন তাকে ছেড়ে কথা বলা হবে না, তাকে শাস্তি দেওয়া হবে। অন্যদিকে কোর্ট স্টে লাগিয়ে দেয় যে একজন রেপিস্টের নিয়ে নিউজ পাবলিক করা যাবে না। এরপর সেপ্টেম্বর দু হাজার তেইশে জেডিএস বিজেপির সঙ্গে অ্যালায়েন্স করে নেয়। আর ডি দেবগৌড়া জানতে পায় বিজেপি জেডিএসকে যে তিনটি সিট দিয়েছে ওই তিনটি সিটের মধ্যে একটি সিটে প্রজ্জ্বল রেভেন্নাকে দাঁড় করিয়েছে। তো ডি দেবগৌড়া কর্ণাটকের বিজেপি প্রেসিডেন্ট বিজেন্দর এদিউরুপ্পাকে চিঠি লেখে। উনি বলেন কি বিজেপির এনডিএ অ্যালায়েন্সে Hasan কনস্টিটিউয়েন্সিতে যে ক্যান্ডিডেট আছে প্রজ্জ্বল রেভেন্না, তার অনেক ভিডিও আছে, তো পার্টি যেন জেডিএস এর সঙ্গে ডিসকাস করে প্রজ্জ্বল রেভেন্নাকে চেঞ্জ করে দেয়, আর যদি এমনটা না করে তো পরে বড় সমস্যার সম্মুখীন হতে হবে। আটই ডিসেম্বর দু হাজার তেইশ ডি দেবগৌড়া কর্ণাটকের বিজেপি প্রেসিডেন্টকে চিঠি লেখে, কিন্তু এর পরেও Hasan কনস্টিটিউয়েন্সিতে প্রজ্জ্বল রেভেন্নাকে ভোটে দাঁড় করানো হয় এবং প্রাইম মিনিস্টার একজন রেপিস্টের হয়ে ভোট চায়। প্রজ্জ্বল রেভেন্না ডিপ্লোম্যাটিক পাসপোর্টে দেশ ছেড়ে পালিয়ে যায়। অন্যদিকে ডিপ্লোম্যাটিক পাসপোর্টে দেশের বাইরে যাওয়ার জন্য মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের ক্লিয়ারেন্স নিতে হয়, কিন্তু মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স বলে কি প্রজ্জ্বল রেভেন্না কোনোরূপ কোনো ক্লিয়ারেন্স নেয় না। এর থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যায়, যদি কারো মাথার উপর পলিটিক্যাল সাপোর্ট থাকে তো সে রেপিস্ট হওয়ার পরেও খুব সহজেই দেশের বাইরে পালিয়ে যেতে পারে। Thank you so much for watching this video. I wish all of you have a good day.